ওই এই বেটা রাই, এখনো বয়ে রয়েছিস এনে? দেওয়া চেয়ারম্যান সাহেবের মেয়ে আছে, তারপরে চেকে বয়ে রয়েছিস, ছাড়। ম্যাডাম আসেন,
বসেন না।
এই বেটা, চেয়ারম্যান সাহেবের মাইয়া, তাড়াতাড়ি একটা স্পেশাল ফুচকা বানা, কুইক।
সরি ভাইজান, এই মাসুদ খান বাবুল কারো চাকর না। আমার দোকানে যে আগাইবো হ্যাঁ আগে ফুচকা পাইবো, সিরিয়াল ধরে ফুচকা খাওয়ান লাগবো, হাতে দেয় না দেওয়া যাবো না, বন আস্তে আস্তে হইব।
What serial? এই লাইলা কখনো সিরিয়াল মেনটেন করে না। এক্ষুনি ফুচকা দে সামনে।
সরি ম্যাডাম, আমি মাসুদ কারো গোলাম না, আর এটা কারো বাপের দোকান না। আমার দোকানে যে আগে আইবো তার আগে ফুচকা বানাই দিমু। আপনি আইছেন সিরিয়ালে বন, আসতে দেরে ফুচকা পাইবেন। আপনারা খাড়া আছেন কেন? আপনারা বন, ফুচকা দিতাছি। আপনারা খাড়া আছেন কেন? আপনারা বন বন বলেন। ম্যাডাম আপনি এটা কি করলেন? আমার বানানি ফুচকা আপনি ফালাই দিলেন?
হ্যাঁ দিলাম। আমি চেয়ারম্যানের মেয়ে, আগে আমি ফুচকা পাবো, তারপর গ্রামবাসীরা। সো এক্ষুনি যা, গিয়ে দুই প্লেট ফুচকা বানিয়ে নিয়ে আয় আমার আর আমার অ্যাসিস্ট্যান্টের জন্য।
ভাই আপা, আপনার আজকে যান, আজকে বেচা কেন হইব না, আজকে দোকান বন্ধ। আর আপনার ওদিকে এই জায়গায় ফুচকা বানায় কেটা খাওয়ায়? দোকান বন্ধ।
এই
চাচা, আপনার মাইয়া কি করছিল আপনি কি এটা জানেন? আপনার মাইয়া আমার দোকানে যায় মানুষের খাওয়ান নিজের হাতে ধাক্কায় ফালাই দিছিল। আপনার মাইয়া কি কামটা ঠিক করছিল?
অবশ্যই ঠিক করছিল। ও আমার মেয়ে, ও যেইটা করবে সেইটাই ঠিক। এই তুই 2 টাকার দোকানদার হইয়া এই প্রশ্ন তোলার কে?
চাচা একটা কথা কই, আপনার ক্ষমতা আছে দেয়া ক্ষমতার অপব্যবহারটা করেন না। মাইয়ার এখানে পুঁথিগত শিক্ষাই দিছেন, পারিবারিক শিক্ষা দিবা পারেন নাই। মানুষের লোকে কেমনে ব্যবহার করান লাগবো সেই শিক্ষাটা দেন নাই।
জিব্বা বেশি লম্বা হয়ে গেছে না? জিব্বা একদম টেনে ছিঁড়া ফেলাবো।
ভুলটা আসলে আমারই হয়ে গেছে, আমি আসলে বোঝা পারি নাই। গাছ যেরকম হইব ফল তেমনই হইব। ঠিক আছে কোন চাচা, আমার কি করানো লাগবে আমি করতেছি।
তুই আমার মেয়ের কাছে মাপ চাবি, মাপ চাইয়া সারা জীবনের জন্যে এই গ্রাম ছাড়া তুই চলে যাবি।
আপনার মাইয়ার কাছে আমি ফুচকা বেছে নিয়ে দিয়ে আপনি আমার গ্রাম ছাড়া করবেন?
এইটা আমার গ্রাম, আমার বিচার।
না বাবা, ও গ্রাম ছাড়া হলে তো আমি শান্তি পাবো না।
আম্মা জান, তাইলে কিসে শান্তি লাগবে বলেন, আমি সেই ব্যবস্থা করব।
ওর অহংকার একেবারে মাটিতে গুঁড়িয়ে দাও, ও যেন প্রতিদিন আমার সামনে নত হয়ে থাকে।
এটা কিভাবে আম্মা জান?
এখন থেকে রোজ ও আগে আমার জন্য ফুচকা বানাবে, সেই ফুচকা আমি খাবো, তারপর ও দোকান খুলবে। এটাই ওর শাস্তি।
আইন ম্যাডাম, আইন আইন, আপনাকে তো অপেক্ষা করতেছিলাম, ভাবতেছিলাম আজকে যদি আপনারা না আইন তাহলে আজকে বেচা কিনে বন্ধ করে দিব।
বাবা, এত খাতের যত্ন! আমার বাবার এক থাপ্পড়ে তো সব অহংকার চলে গেল নাকি?
হ ম্যাডাম, আপনার আবার থাপড় খাওয়ানোর পর আমার জ্ঞান বুদ্ধি ফিরাইছে। এই 2 টাকার কাস্টমার গুলোকে কি 10 টাকার কাস্টমার নষ্ট করবো কোন? বন বন
হয়েছে, এত লেকচার দেওয়ার কিছু নাই, তাড়াতাড়ি ম্যাডামের জন্য স্পেশাল ফুচকা বানা যা।
মজা হয়েছে না ম্যাডাম? মজা হয়েছে। ম্যাডাম কিছু হয়েছে? পেটে কি মশাইতেছে?
সত্যি করে বলতো, তুই এই ফুচকা কিছু মিক্স করছিস?
সি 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 সি, আস্তাগফিরুল্লাহ। ম্যাডাম এগুলা কি কইতাছেন? আমি সব ভাবে ব্যবসা করি ম্যাডাম, কি মিশামো? সব তো ঠিকঠাকই ছিল।
ম্যাডাম একটা কথা সত্যি করে কন তো, সকালবেলা আপনি কি খাইছেন? মানে এত খারাপ অবস্থা আপনার হওয়ার কথা না।
তুই এখনো বুঝতেছিস না, ওই মাসুদের ফুচকা খাওয়ার পর থেকেই তো আমার এরকম অবস্থা হয়েছে।
না ম্যাডাম না, আপনি ছাড়া ওই দোকানের ফুচকা আরো অনেকে খাইছে, আমিও দুই দিন খাইছি, কই আমার তো খারাপ অবস্থা হইল না।
আরে গাধার বাচ্চা, ও নিশ্চয়ই আমরা যাওয়ার আগে ফুচকাতে উল্টাপাল্টা কিছু মিশাইছিল।
চলেন ম্যাডাম।
ম্যাডাম আসেন আসেন আসেন, আপনি তো লেগে তো অপেক্ষা করতেছি। আপনি না এলে তো আমার দোকানের বন্নি হইব না। লোন বন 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 বয়ে পড়েন।
সত্যি করে বল, কালকে তুই আমার ফুচকা কি মিশাইছিলি?
কি মিশামো? কিছুই মিশা নেই। এই যে আপনার মাথা চেয়ে কইতাছি।
সর, তুই আমার মাথায় হাত দিলি কেন? তুই আমার মাথায় হাত দিয়ে মিথ্যা কথা বললে আমি যদি মরে যাই?
আরে তুই মরবি কি লেখা?
এই, তোর তো সাহস কম না, তুই আমার ম্যাডাম রে তুই তুকারি করতেছ শালা।
আপনি মরবেন কি লেখা ম্যাডাম কোন দিন?
তাহলে তোর মাথায় হাত দিয়ে বল।
এই যে হাত দিয়ে কইতাছি কিছু মিশাই নেই।
সত্যি করে বল, মিথ্যা কথা বললে কিন্তু মরে যাবি।
ম্যাডাম সবকিছু ঠিক আছে, কিন্তু আমি এইটা মেনে নিতে পারি নাই। এই শালায় আপনার তুই তুকারি করছে, এটা আমার মাইন্ডে লাগছে। এই শালারা এখন আমি এই ছাতা দিয়ে মাথার মধ্যে একটা পানি দিব।
মজিদ দাঁড়াও, আমি ঢাকা যাওয়ার আগে যে প্রাইমারি স্কুলে পড়তাম সেই স্কুলে ওও পড়তো। ও আর আমি ক্লাসমেট ছিলাম, তখন থেকে আমাকে তুই বলে ডাকতো।
দেখছেন এবার?
ও তাইলে ঠিক আছে।
মাসুদ ভাই, এই কোন থেকে দাঁড়িয়ে রয়েছি, ওরা আমার আবার একটু পার্কে যাওয়া লাগবে। একটু তাড়াতাড়ি ম্যাডাম ফুচকা দিয়া আমাকে দেওয়া ফুচকা।
হ দিমু তো ম্যাডাম, খারাপ দিচ্ছেন কেন? আপনাকে আমি স্পেশাল ফুচকা বানায় রাখছি, আপনি এনে বন দিই, বন বন বন।
ম্যাডাম বসেন।
আপনিও যা খারান।